আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? দেখেন দেরা দুবাইয়ের অবস্থা। কোনো সময় এখানে এরকম বৃষ্টি হয় না, বাট আজকে হয়েছে। অবস্থা দেখেন, এখানকার এই ট্যাঙ্কি এটা খুলে রাখছে যেন পানিটা তাড়াতাড়ি নিষ্কাশন হয়। অবস্থা কি, অবস্থা গুরুতর। আলখুজ সাতুয়া ওদিকে তো অবস্থা আরো ভয়াবহ। এখানকার অবস্থা তো মোটামুটি আছে, ওখানকার অবস্থা আরো ভয়াবহ।
আমি মনে করছি রে ভালো আমরা বৃষ্টিতে
কি এ দেখেন দোকানপাটের অবস্থা, এই যে সব
ওই উপরে একটা দোকানে আগুন লাগছে
অবশ্য সন্ধ্যা হয়ে গেছে। আর ওই সাইডে দেখা যাচ্ছে একটা অগ্নিসংযোগ হয়েছে, ওই যে পুলিশের গাড়ি এবং ফায়ার সার্ভিসের গাড়ি। অবস্থা দেখেন, অবস্থা অবস্থা শুধু অবস্থা অবস্থা। এই যে গোল্ডের দোকান দেখেন, গোল্ডের দোকানে পানি ঢুকে গেছে।
ভাই, পানি ক্ষতি করবো ভাই, ঠান্ডা ক্ষতি করবো।
এই যে গাড়ি যাচ্ছে, গাড়ি
না, গাড়িটা বন্ধ গেছে, বন্ধ গেছে।
অবস্থা বন্ধ হয়ে গেছে গাড়ি এটা।
না না, চলো চলো,
ওয়াও, এই দেখেন গাইস আমাদের অবস্থা।
ঠান্ডা লাগে।
এই যে দেখেন গাড়ি যাচ্ছে,
এখান দিয়ে আপনি দোয়া কি দেখেন তো না।
অবস্থা ভয়াবহ। এটা কি ভয় লাগতেছে আসলে। এখানে কোনো ঘরটা নাই অবশ্য বাংলাদেশের মতো, এটা শিওর। দুই একটা যা আছে ওটা খুলে রাখছে, দেখা যায়। এই সাইডে একটু জাগনা আছে। এটা হলো বাস স্টপেজ। ইয়া হাবিবি, কাম টু দুবাই।
Dubai Dubai, wow, Dubai খালি ডুবাও, আর কোনো কাজ নেই, দুবাই খালি ডুবাও। আরে রুই, হ্যাঁ বৃষ্টি তো আবার পড়তেছে, ছাতারই নেই তো।
We are on a flooding.
বৃষ্টি শেষ হয়ে গেছিল, আবার দেখা যাচ্ছে বৃষ্টি পড়তেছে। ও ওই যে পুলিশের গাড়ি যাচ্ছে। অবস্থা দেখেন, অবস্থা অবস্থা। ও কবুতরের খাবার দেখেন, কবুতর কবুতর এখানে। ওরে রে, সাতুয়া আলখুস, ওদিকের অবস্থা ভয়াবহ, এদিকে তো মোটামুটি আসছে। এই যে ট্যাঙ্কিগুলো খুলে রাখছে যেন পানিগুলো তাড়াতাড়ি নিষ্কাশন হয়ে যায়। দুবাইতে যদি এক সপ্তাহ বৃষ্টি নামে বাংলাদেশের মতো অবস্থা যে কি হবে আল্লাহ জানে। এই যে গাড়ি আসতেছে, গাড়িগুলা, অবস্থা খুবই কঠিন। এখানে মোটামুটি আছে, বাট আলখুস সাতুয়া ওদিকের অবস্থা একেবারে ভয়াবহ। রোডের মাঝে প্রায় কোমর পরিমাণ পানি হয়ে গেছে, এখানে তো হাঁটু পর্যন্ত পানি হয়ে গেছে।
Sorry, I know. Arabic বলতেছে, অ্যারাবিক। ও রে, মেট্রো স্টেশনের অবস্থা তার ভয়াবহ। ওদিকে তার পানি বেশি, সব ফিতা লাগায়া দিছে, এদিকে যেন গাড়ি না ঢুকতে পারে। ও অবস্থা খুবই গুরুতর, ভাবা যায় না। হাবিবি কাম টু দুবাই। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।
টাকা দুদিন দিতে চাই।